কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল, সেটা হচ্ছে আপনার বারো মেশি জলপাই, যা খাইলে জিভি জল এসে যায়। অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিভি কিন্তু জল এসে যাবে। সেই লোভনীয় একটি ফল জলপাই, তাও হচ্ছে আপনার ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে হচ্ছে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে, সাবধান। তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে ক্রয় করবেন, তা না কিন্তু হচ্ছে আপনার দেখাবে একটা দেবে কিন্তু একটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফোনে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তা না কিন্তু আপনারা হচ্ছে ঠকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে। আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু, ওরে আল্লাহ, এই যে কোলবালিশ লেবু, এই যে দেখেন কোলবালিশ লেবু, লেবুর সাইজ দেখতে পাচ্ছেন? এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবুর সাইজ। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মেশি সিডলেস কাগজি লেবু। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, একটা একটা ফল হচ্ছে 100-200 গ্রাম করে ওজন এক একটা ফল। এই যে লেবুগুলো 100-200 গ্রাম করে ওজন, কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল সেটা আপনারা দেখেন। কাগজি লেবু, বারো মেশি সিডলেস কাগজি লেবু, এই যে দেখেন, এই দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল, এই দেখেন ফুল, এদিকে আবার হচ্ছে এই ছোট ধরতিছে, এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন আবার হচ্ছে বড়, এই যে দেখেন, এই দেখেন বড়, এক একটা পাশের বালিশের মতন মতন বড় বড় এক একটা হচ্ছে ফল। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 মাসই কিন্তু হচ্ছে হয়ে থাকে এই ফোর সিজন লঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে এগুলো প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই, ভাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের হচ্ছে মাঝে এই যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান, আপনাদের জন্য আরো নিয়ে আসলাম আমি হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এই সুমিষ্টি একটি ফল সুইট লেমন, এই গাছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুইট লেমন গুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এক এক জায়গায় এক এক থুমকায় দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে। আপনারা ফল সহ কিন্তু হচ্ছে সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন। ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা।
এই দেখেন এর ভ্যারাইটিটা একটু আপনারা দেখেন, এই যে দেখেন ভ্যারাইটিটা দেখেন, আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার এই গাছে হচ্ছে পেয়ারাগুলো হচ্ছে পোকা ধরে না, আপনার হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম আপেলের মতন হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর দানাগুলো একদম সফট, একদম নরম, গালে দেবেন না মনে করেন হচ্ছে আমি অমৃত খাচ্ছি না। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এই যে দেখেন, এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। তাই বস্তা বস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে বিদেশি একটি ফল নিয়ে হাজির হলাম। এই যে সবই হচ্ছে আপনার কলমেরই গাছ, কিন্তু এগুলো হচ্ছে এই বছরে হচ্ছে আপনার ফল পাবেন। এটা হচ্ছে আপনার পিস ফল। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর, একটু আস্তে করে হচ্ছে ধরে দেখান, কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মাসই হচ্ছে আপনার কেজি পেয়ারা। এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার এরকমই 12 মাস হচ্ছে হয়ে থাকে এই পেয়ারাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি গাছের গঠনগুলো একটু দেখেন। বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি আছে, এই বছরেই কিন্তু ফল ল্যাসপতি গাছে, এই বছরেই ফল। কি পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্রগুলো সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, ল্যাসপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 আপেল। এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে এই আপেল গাছে, এই সিজনে কিন্তু হচ্ছে আপনার আপেল গাছে ফল আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই দুর্লভ একটি গাছ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, অনেকেই নাম শুনছেন কিন্তু গাছ দেখেননি। আমি আপনাদের মাঝে সেই গাছটি হচ্ছে নিয়ে হাজির হলাম। এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে জাফরান গাছ। আমরা যে মশলা হিসেবে জানি যে জাফরান মশলা, সেই জাফরান গাছ কিন্তু হচ্ছে আপনার এই খুবই দুর্লভ একটি গাছ। এটা কিন্তু আমাদের সকলেরই জানা আছে যে জাফরান গাছগুলো হচ্ছে কি পরিমাণ হচ্ছে দুর্লভ হয়ে থাকে। তাই এই হচ্ছে দুর্লভ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে জানা নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে বাদাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পিস্তা বাদাম। এটাও কিন্তু খুবই দামি একটি বাদাম, পিস্তা বাদাম। আপনারা আমার কাছ থেকে হচ্ছে পিস্তা বাদাম পেয়ে যাচ্ছেন, কাজু বাদাম পেয়ে যাচ্ছেন, বাক্স বাদাম পেয়ে যাচ্ছেন, কাঠবাদাম পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের বাদাম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরও একটি আকর্ষণীয় গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টক মিষ্টি একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে আপনার হচ্ছে বারাব্বা। এটা খুবই টক মিষ্টি ফলের হচ্ছে ভেতরে কিন্তু খুবই সুস্বাদু একটি ফল বারাব্বা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভ আর একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে মালাই আপেল। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এটা হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে যার কথা না বললে নয়, সেই বাদাম নিয়ে হচ্ছে কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার কাজু বাদাম, বিভিন্ন জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভ আর একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকেই জানে না এই গাছ সম্পর্কে। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক হচ্ছে বলা যায় এই ফলটা, সেই আপনাদের কাঙ্ক্ষিত ব্লুবেরি। এই যে খুবই দামি একটি গাছ, খুবই দুর্লভ একটি গাছ, ছোট বড় হচ্ছে গাছ কিন্তু হচ্ছে ব্লুবেরির গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ব্লুবেরি গাছগুলো হচ্ছে নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। খুবই দুর্লভ একটি গাছ কিন্তু এই ব্লুবেরি, ছোট বড় গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমেশি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন বারোমেশি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভোকাডো, খুবই দামি একটি ফল অ্যাভোকাডো, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে যাচ্ছেন। আপনারা কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে এর গুণাগুণ সম্পর্কে আপনারা কিন্তু জানেন যে হচ্ছে কি পরিমাণ এখন আমাদের বাংলাদেশের মাটিতে তৈরি করা ফলন হচ্ছে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অরিজিনাল জাতের আপেল। আমরা কিন্তু এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে এই আপেল গাছগুলো হচ্ছে নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে সিলভার চেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো হচ্ছে পেতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাসই হচ্ছে রামবুটান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গাছগুলো খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু হচ্ছে গাছগুলা এই যে দেখতেছেন কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ডুরিয়ান। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান জাতীয় ফল একটি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুরিয়ান। এটাও কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়া পৌঁছে দিচ্ছি। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে দুর্লভ একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে ম্যাঙ্গোস্টিন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার হচ্ছে ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার বিগ সাইজের ল্যাসপতি। এটা কিন্তু হচ্ছে আপনার এই বছরে হচ্ছে এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছগুলো চাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আমার কাছ থেকে আরও একটি ফল পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে অনেকে শরীফা বলে, অনেকে হচ্ছে আতা বলে। আমি যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু খুবই দুর্লভ একটি গাছ। এটা আপনার 12 মাস হচ্ছে আপনার হচ্ছে এরকম ফল থাকবে। একটু ফলের সাইজগুলো একটু দেখান। এই যে দেখেন, এটা কিন্তু আরও অনেক বড় সাইজের হবে। এই যে দেখেন ফলের সাইজগুলো আপনারা একটু দেখেন, ফলের সাইজগুলো আপনারা দেখেন কত বড় হচ্ছে ফল হয়ে থাকে। এগুলো আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে গাছে। এই যে দেখেন একদম ফলে ভরা কিন্তু হচ্ছে, একদম ফলে ভরা কিন্তু। এই যে দেখেন না, মাথা পর্যন্ত ওই যে দেখেন সব কিন্তু ফলে ভরা। আপনারা কিন্তু ফল সহ কিন্তু হচ্ছে এই বিদেশি হচ্ছে আতাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আতা বলেন, শরীফা বলেন, এটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মেশি কদবেল। এই যে দেখেন সব কিন্তু গাছে ফল, এই যে দেখেন সবই কিন্তু গাছে ফল। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল। এই যে দেখেন একদম গোড়ার থেকে ফল, এই যে দেখেন গোড়ার থেকে ফল, এই দেখেন গোড়ার থেকে কিন্তু হচ্ছে আপনারা 12 মেশি হচ্ছে মিষ্টি জাতের কদবেলগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আমরা কিন্তু এগুলো 64টা জেলায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। তাই যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু গাছগুলো নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।